আমরা এখন এসেছি আশিস হালদারের কাছে এবং আশিস হালদারকে আপনারা চেনেন যে গত বিধানসভা নির্বাচনে তিনি সোনাইতে বিক্ষুব্ধ বিজেপি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং প্রায় 16,000 ভোট পেয়েছিলেন, যার জন্য সোনাইতে বিজেপি হেরেছিল। এছাড়াও তার একটা পরিচয়, তিনি বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত। এছাড়াও তিনি একজন উত্তর পূর্ব, তার একটা পাবলিকেশন কোম্পানি আছে, অনেকগুলো বই তিনি প্রকাশ করেন। তো তার কাছে আমরা এসেছি এবং আগামী যে নির্বাচন আসছে সেগুলোর দিকে, বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে তার কি পরিকল্পনা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তার একটা নিজস্ব ভোট ব্যাংক রয়েছে, এটা আমরা জানি। তাই তিনি কি করবেন এটাও একটা আগামী রাজনীতির জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো প্রথমে অনেক অভিনন্দন জানাই আপনাকে। আপনি কি ভাবছেন যে মানে আগামী 2026-এর আপনার পরিকল্পনা কি? আপনি কি সোনাইতে চেষ্টা করবেন নাকি বড়খলাতে বিজেপি টিকিটের চেষ্টা করবেন?
বর্তমানে তো আমি বিজেপির সাথে আগে থেকেও ছিলাম। আপনি যে কথাটা বললেন যে বিগত বিধানসভা নির্বাচনে আমি সোনাই বিধানসভা চক্র থেকে নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করি, এটারও কিছু কারণ ছিল। তারপরে গত লোকসভা নির্বাচনের সময় আবার আমি বিজেপিতে এসে যাই। বর্তমানে বিজেপির কাছাড় জেলা কমিটির আমি দায়িত্বে আছি। সোনাই বিধানসভা সমষ্টির আমি সহপ্রভারীর দায়িত্বে আছি। দল এখানে যে আমাকে দায়িত্ব দেবে, আমি সেই দায়িত্ব নিয়েই কাজ করব। দেখা যাক দল কি করে।
কি 2026-এ আপনি কি টিকিটের দাবি জানাবেন? যদি জানান, সেটা কোন কোন আসন থেকে জানাবেন?
আরে দেখুন, রাজনীতিতে আছি, বিগত নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতাও করেছিলাম। রাজনীতিতে যেহেতু আছি, তো পরিকল্পনা তো থাকতেই পারে। এবছরও পরিকল্পনা আমার আছে। আমি এখনো কাউকে আমি বলিনি আমি কি করব, আগামীতে কি আমার পরিকল্পনা। সোনাই বিধানসভা চক্রতে আমি গত 14-15 বছর থেকে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমি ঘুরে বেড়াচ্ছি। কিন্তু আপনারা জানেন যে গত ডিলিমিটেশনের ফলে সোনাই যে সমষ্টি, সেই সমষ্টির আমরা যা বলে থাকি যে হিন্দু ভোট, আজকের দিনে আমরা সংখ্যালঘু ভোটও পাই, বিজেপির দিকে যায়, কিন্তু মূল যে ভোট ব্যাংক সেটা হলো হিন্দু ভোট। তো ডিলিমিটেশনের ফলে সোনাইতে হিন্দু ভোটের সংখ্যা কিছুটা কমে আসছে, সেটাও একটু চিন্তার ব্যাপার আছে। আমি এখনো ঠিক ঠিক করিনি যে কি করব। দল যে দায়িত্ব দেবে আমাকে, সেটা সোনাই হোক, বড়খলা হোক, বা যদি কোনো দায়িত্ব সেভাবে না দেয়, মানে দায়িত্ব তো এখনো আছে, দল যে নির্দেশ দেবে, দল যদি আমাকে যেখানেই প্রার্থী করার চিন্তাধারা করে, আমি দলের জন্য, দলের দলে এখান থেকে জেতা, যে কেন্দ্র থেকে হোক, আমি সহযোগিতা করব।
আপনি আরএসএস এর সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন, এখনো কি আছেন? আর তাছাড়া একটু যদি আপনি আমাদের দর্শককে বলেন যে আপনার সামাজিক কর্মকাণ্ড একটু দর্শকদের যদি বলেন, তাহলে আপনার যে গ্রহণযোগ্যতা সে সম্পর্কে আমরা একটু অবগত হতে পারব।
দেখুন, সংঘের সঙ্গে যারা যুক্ত হয় সেখানে না বললে তো হবে না। আমি সংঘের স্বয়ংসেবক আগেও ছিলাম, আজকের দিনেও সংঘের স্বয়ংসেবক হিসেবে আছি, আজীবন সংঘের স্বয়ংসেবক থাকবো। আর এখন সংঘের কোনো দায়িত্ব নেই, আমি ভারতীয় জনতা পার্টির দায়িত্বে আছি, কাছাড় জেলা কমিটিতে আছি, এখানে সোনাই বিধানসভা চক্রের দায়িত্বে আছি। তথা এখানে আগামী দিনে আপনারা জানেন যে শিলচরে পৌর কর্পোরেশনের নির্বাচন হবে, তো 25 নম্বর যে ওয়ার্ড আছে সেই ওয়ার্ডের প্রভারীর দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
আপনি ছাত্র জীবনে বা পরবর্তী জীবনে কি কি কাজ করেছেন সমাজ?
নিজের মুখে বলা তো কি বলবো, ছাত্র জীবনে দেখুন বিদ্যার্থী পরিষদের, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সঙ্গে যুক্ত ছিলাম, গুরুচরণ কলেজে পড়াশোনা করেছি। সেই সময় বিদ্যার্থী পরিষদের সেরকম কাজ ছিল না, সেরকম সংগঠনের বিস্তারও হয়নি। যাই সভা সমিতি হতো আমি সেই বিদ্যার্থী পরিষদের সভা সমিতিতে যেতাম। পরবর্তীতে 1998 ইংরেজিতে জিসি কলেজ থেকে বিকম পাশ করি, আর 1999 ইংরেজিতে ভারতীয় জনতা পার্টির প্রাথমিক সদস্য পদ নিয়ে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হই। তো দলের বিভিন্ন সময় বিভিন্ন কাজে আমি দলের সঙ্গে আছি। সামাজিকভাবে বলতে গেলে তো অনেক লম্বা কথা, তো কম সময়ে সামাজিক কথা কি বলবো, কিন্তু আমার মূল বাড়ি দুর্গাকোনাতে। সেখানে দেখুন আসাম বিশ্ববিদ্যালয় হয়েছে, আপনারা জানেন। আসাম বিশ্ববিদ্যালয়ের যখন হয় সেখানে এটা এরকম হাওয়া ছিল যে সে বিশ্ববিদ্যালয় দয়াপুরে হবে। তখন ধলাইয়ের বিধায়ক ছিলেন মাননীয় পরিমল শুক্লবৈদ্য, সোনাইয়ের বিধায়ক ছিলেন বদ্রীনারায়ণ সিংহ। তখন আমরা অনেক ছোট। দুর্গাকোনাতে একটা ক্লাব ছিল গ্রাম উন্নয়ন সংঘ বলে, সেটা সভাপতি ছিলেন বাণীপদ দত্ত। তো পরিমল স্যার, বদ্রীনারায়ণ সিংহ একদিন আসলেন দুর্গাকোনাতে, বললেন যে আমরা যদি সেই বিশ্ববিদ্যালয়ে দয়াপুরে না করে এখানে আমরা পরিকল্পনা নেই। তো সেখান থেকে আমি ছোট ছিলাম, সেই সভায়ও আমি ছিলাম। তারপরে সেটা ডিসি অফিসে আন্দোলন হয়েছে, আমরা সহযোগিতা করেছি। এখানে স্থানীয়ভাবেও অনেক সভা সমিতি হয়েছিল ওনাদের নেতৃত্বে, তো আমরা ছিলাম। তারপরে বিশ্ববিদ্যালয় দুর্গাকোনা হওয়ার পরিপ্রেক্ষিতে ওই অঞ্চলে অনেক জনসাধারণের জায়গা, বসত বাড়ি সমস্যা হয়েছে। আমরা আন্দোলন করেছি সেই সময়ে। আন্দোলনের ফলস্বরূপ ওই সময়ে বিশ্ববিদ্যালয়ে অনেকের চাকরি বাকরি হয়েছে। আমাদের একটা ক্লাব ছিল দুর্গাকোনা ছাত্র যুব সংগ্রাম পরিষদ। সেই ছাত্র যুব সংগ্রাম পরিষদের আমি সভাপতি ছিলাম, পরিমল শুক্লবৈদ্য অ্যাডভাইজার ছিলেন, অনেকেই ছিলেন। তো আমরা বিভিন্ন সময়ে আমরা আন্দোলন করেছি, ডিসি অফিসে হোক, আসাম বিশ্ববিদ্যালয়ে হোক।
আন্দোলন করেছিলাম।
আন্দোলন করেছি।
আচ্ছা, যেটা প্রশ্ন আসছে সেটা হলো যে আপনি একবার বিক্ষুব্ধ হয়ে দাঁড়িয়েছেন, আবার দলে এসেছেন, দলের বিভিন্ন দায়িত্ব পালন করছেন, কিন্তু এই যে আপনি যে মাঝখানে দল ছাড়লেন, এলেন, তাছাড়া আপনি বরখোলায়ও চেষ্টা করছেন, বরখোলায় যেখানে স্টলওয়ার্টরা রয়েছেন সেখানে আপনি কতটুকু আশাবাদী যে আপনি কিছু করে যাবেন? আর বরখোলা তো আগের বরখোলা নয়, আপনার এলাকা বরখোলাতে এসছে বিশাল এলাকা, তো এই বিশাল এলাকা জুড়ে আপনি কতটুকু কি করতে পারবেন?
দল ছাড়া দলে আসা, দল আমি কোথায় ছাড়লাম? বিগত নির্বাচনে আমি নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, তার কিছু কারণ ছিল। ভারতীয় জনতা পার্টির যিনি হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সোনাইয়ের বেশিরভাগ শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ ওনাকে চাইছিলেন না। তার জন্য আমাকে ওনাদের পরামর্শ নিয়ে ওনারা আমাকে সেখানে অনুপ্রেরণা দিয়েছেন সেখানে প্রতিদ্বন্দ্বিতা করার। আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি। সেখানে আপনি বলেছেন শুরুয়াতেই যে 16,000 ভোট পেয়েছিলাম, সেখানে আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি আমরা জয়ী হওয়ার জন্য। আমরা 15-16 হাজার ভোট পাওয়ার জন্য নয়, আর বিক্ষুব্ধ হয়ে এখানে বিজেপিকে হারানোর জন্য নয়, হারানোর জন্য নয়। কিন্তু কিছু কারণে ওখানে আমরা গত বছর আমরা জয়লাভ করতে পারিনি। সেখানে এরকম পরিস্থিতি ছিল যে আমরা জয়লাভ করব, কিন্তু দেখুন, তার আগেও ইতিহাস আছে, যিনি সোনাইয়ের বিগত দিনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, এই প্রশ্নটা যদি উনাকে আপনি করেন যে আমি কেন প্রতিদ্বন্দ্বিতা করলাম আর বিজেপি কেন হারলো, আমার মনে হয় উনি সেটার জবাব ভালো দিতে পারবেন।
আমিনুল হক লস্করের দিকে যাচ্ছে, বুঝতে পারছি। গত বিধানসভা নির্বাচনের সময় আপনার বিরুদ্ধে একটা বিরাট অভিযোগ উঠেছিল এবং সেটা আমরা দেখেছি যে আমিনুল হক লস্কর যিনি বিজেপি প্রার্থী ছিলেন, তিনি বিভিন্ন জনসভা, এমনকি বিজেপিরও কিছু লোক বলছেন যে আপনি নাকি, পরিমল শুক্লবৈদ্য নাকি আপনাকে দাঁড় করিয়েছেন সোনাইতে, এরকম কথা শোনা গিয়েছিল। এ সম্পর্কে এই প্রশ্নগুলো কি এখনো আপনাকে তাড়া করছে না?
দেখুন, পরিমল শুক্লবৈদ্যর সঙ্গে আমার ছোটবেলা থেকে সম্পর্ক, আমরা এক গ্রামের। পরিমল শুক্লবৈদ্য আমার শিক্ষাগুরু, আমার রাজনৈতিক গুরু বলতে পারেন। পরিমল শুক্লবৈদ্যের অনুপ্রেরণায় একটা সময় আমরা ভারতীয় জনতা পার্টিতে এসেছি 1999 ইংরেজিতে। উনি যখন বলেন যে পরিমল শুক্লবৈদ্য আমাকে দাঁড় করিয়েছেন, উনি কোনোদিন বলেছেন যে পরিমল শুক্লবৈদ্য 2016-তে উনাকে জিতিয়েছেন? সেটা তো বলেননি কোনো জায়গায়। আমি যখন 2016 ইংরেজিতেও ভারতীয় জনতা পার্টির টিকিট আমি সোনাই থেকে চাই, সেরকম একটা পরিস্থিতি ছিল যে এবার আমি নির্দল খেলেছি, উনি ভাবছিলেন যে আমি 2016-তে নির্দল খেলে নেব। যদি 2016-তে আমি নির্দল খেলে নিতাম, তো এখন উনি ওইখান থেকে বিধায়ক হতেন না, ডেপুটি স্পিকার হতেন না। পরিমল শুক্লবৈদ্যের বাড়িতে মিটিং হলো, জেলা কমিটির অনেকেই ছিলেন। পরিমল শুক্লবৈদ্যকে উনি অনুরোধ করলেন যে আশিস হালদারকে আপনি আটকান, যাতে যদি আশিস হালদার এখান থেকে নির্দল খেলে নেয় তবে আগামী দিনে আমরা এখান থেকে হেরে যাব। আমি এবার আমার টিকিট পাওয়ার একটা ইয়ে আছে, যদি আশিস হালদার এখান থেকে নির্দল না খেলে। তো আমার সেরকম চিন্তাধারা ছিল না, কিন্তু সেই সময় সবার অনুরোধে আমি সে জায়গা থেকেও আমি বলতে পারি যে চিন্তাধারাও করিনি যে নির্দল এখান থেকে খেলবো। 2016 ইংরেজিতে আমি যখন টিকিট পেলাম না, আমি উনাকে জেতানোর জন্য, এখানে ভারতীয় জনতা পার্টি সোনাইতে সেই 91-এ জিতেছিল, তারপরে 25 বছর এখান থেকে ভারতীয় জনতা পার্টি জিতেনি। আমরা দিন রাত পরিশ্রম করলাম, কিন্তু না, 2016-তে উনি জেতার পরে উনি ভুলে গেলেন। 2016 থেকে 2021 আমার উপরে মানসিক অত্যাচারই করে গেলেন, তখন তো কেউ খোঁজ রাখেনি। 2021-এ আমার টিকিট চাওয়ার কোনো চিন্তাধারা ছিল না, কিন্তু উনি আমাকে টিকিট চাইতে এখানে বাধ্য করেছেন। আমি 2021-এর পরে যখন আমাকে এখানে ভারতীয়, কি বলি, গ্রামরক্ষী বাহিনীর আমাকে দায়িত্ব দেওয়া হয় কাছাড় জেলায়, গ্রামরক্ষী বাহিনীর হয়ে অনেক কাজ করেছি আমরা। এখানে সোনাই অঞ্চলে যখন আমার অনেক আমার পরিচিতি মহল আছে, এখান থেকে আগে অনেক কাজ করেছি। 2012 থেকে 2016 পর্যন্ত 4 বছর প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা গেছি, সম্পর্ক তৈরি হয়েছে। আমি 2021-এর পরে আমার সোনাই অঞ্চলে, পশ্চিম সোনাই, সোনাই অঞ্চলে যখন এই দুর্গাপূজা আসছে, দুর্গাপূজার সময় যখন শারদীয় উৎসবের শুভেচ্ছা বার্তা দেই, হোর্ডিং লাগাই, সব ছিঁড়ে ফেলা হয়, ওনার লোকরা ছিঁড়ে ফেলে, কোনো জায়গায় মিটিং করতে দেয় না, সেরকম মানসিক অত্যাচার চলছিল। ভারতীয় জনতা পার্টি এখানে গ্রামরক্ষী বাহিনীর আমরা অনেক কাজ করেছি। আপনারা জানেন, গ্রামরক্ষী বাহিনীর হয়ে এখানে আমরা তখনকার দিনে মুখ্যমন্ত্রী ডক্টর সর্বানন্দ সোনোয়াল এখানে এসেছিলেন, এখানে রাজ্য পর্যায়ের সম্মেলন হয়েছে। গ্রামরক্ষী বাহিনীর দিয়ে কাজ যদি বলতে চান, তবে অনেক আমরা কাজ করেছি। এখানে আপনারা জানেন যে রুশকান্দি বাগান, একটা সময়ে রুশকান্দি বাগানের এই অবস্থা ছিল, সেখানে শ্রমিকরা ধর্মঘট করেছিলেন। সেখানে বাগানের যিনি ম্যানেজার ছিলেন, ঈশ্বর ভাই ওয়াদিয়া, উনাকে রুশকান্দি বাগানে যেতে দেওয়া হয়নি, উনি বাগানে যেতে পারছিলেন না। সেটা অ্যাসেম্বলি পর্যন্ত কথাবার্তা হয় যে বাগান কিভাবে খোলার, কিন্তু সেটা যখন এরকম পরিস্থিতি ছিল যে কবে বাগান খুলবে, সেই জায়গায় যখন আপনারা কথা উঠিয়েছেন, আমার উঠানোর আমার চিন্তাধারা ছিল না, নিজের মুখে বলাটাও ঠিক না। বড়জালেঙ্গা পায়োনিয়ার সংঘর সভাপতি ধ্রুব ভট্টাচার্য আমার খুব পরিচিত লোক, উনি আমাকে ফোন করলেন, "দাদা, একটু চিন্তাধারা করো না, যাতে বাগানটা কোনোভাবে আবার, স্বনামধন্য বাগান রুশকান্দি বাগান।"
সেই সময়ে সেই অঞ্চলের রোজকান্দি অঞ্চলের, রোজকান্দি যে ফাঁড়ি বাগানগুলো আছে মেচিপুর, সেই অঞ্চলের যারা গ্রামরক্ষী বাহিনীর সদস্যরা আছেন তাদেরকে আমার বাড়িতে ডাকলাম। ঈশ্বরভাই উবাদি আমার বাড়িতে এলেন, এলে মিটিং, এখানে মিটিং হলো। মিটিং হওয়ার পর সেই গ্রামরক্ষী বাহিনী প্রশাসন খুব একটা জরুরত দরকার পড়েনি, গ্রামরক্ষী বাহিনী সামনে থেকে নেতৃত্ব দিয়ে সেই বাগান খুলে দিল। তো এরকম অনেক কাজ আমরা করেছি। এখানে পরিমল শুক্লবৈদ্যর কথা এসছে। পরিমল শুক্লবৈদ্যের সঙ্গে আমার সম্পর্ক ছোটবেলা থেকে। পরিমল শুক্লবৈদ্যের সঙ্গে আমরা উনাকে নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করেছি। শিলচর থেকে আসাম ইউনিভার্সিটি পর্যন্ত রাস্তার অবস্থা খুব খারাপ ছিল। উনাকে নিয়ে আমরা সেখানে আমরা আন্দোলন করেছি, অনশন ধর্মঘট করেছি। সেই সময়ে 2000 ইংরেজিতে অজিত ভট্টাচার্য জেলা বিজেপির সভাপতি ছিলেন, উনি এবং সেই সময়কার কাছাড়ের জেলা উপায়ুক্ত, সেখানে দুর্গাকোনাতে আমরা অনশন ধর্মঘট স্থলে উপস্থিত হয়ে আমাদেরকে অনশন ধর্মঘট থেকে লেবু জল খাইয়ে আমাদের অনশন ভেঙে সেই ডিসি সেখানে 20 লক্ষ টাকা ওনার ব্যক্তিগত ওনার এক্সগ্রেশিয়া ফান্ড থেকে টাকা দিলেন। সেই পূজার, দুর্গাপূজার মরশুম ছিল, ইমিডিয়েটলি সেই টাকা দিয়ে সেখানে সংস্কার কাজ শুরু হলো। তো পরিমলদার সঙ্গে সম্পর্ক সেই আগে থেকে, উনি জানেন না, এখানে যিনি যার কথা বলছেন উনি জানেন না পরিমল শুক্লবৈদ্যের সঙ্গে আমার কি সম্পর্ক ছিল। তারপরে অনেক কাজ হয়েছে পরিমল শুক্লবৈদ্য দিয়ে আমরা করেছি। আপনারা জানেন, যখন কথা উঠেছে এই মিঠা পানি, সবসময় মিঠা পানির ডাকাতি হতো। 2005 ইংরেজির কথা, আমার বোনের বিয়ে হয়, আমরা মেডিকেল কলেজ থেকে এসকর্ট দিয়ে বরযাত্রীকে নিয়ে যাই, এরকম অবস্থা ছিল। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মিঠা পানিতে ডাকাতি হতো। 2005 ইংরেজিতে লাস্ট ডাকাতি হয়, আমার পরিবারের লোককে ডাকাতি করে, লাইন ধরিয়ে গাড়ি দাঁড়া করিয়ে সেখানে ডাকাতি হতো। সেই সময়ে আমি চাতলা ভ্যালি ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি ছিলাম। দুয়ারবন থেকে মেডিকেল পর্যন্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের নিয়ে দুর্গাকোনা এলপি স্কুলের সভা হয়েছিল। সেখানে পরিমলবাবু ছিলেন, তখন ধলাইয়ের এমএলএ ছিলেন। সেটা খুব সম্ভবত 2005 ইংরেজির কথা। সেই সময় আমরা আন্দোলন করে সেখানে একটা পুলিশ চৌকির ব্যবস্থা করেছিলাম। পরিমলবাবু সোনাই এরিয়ার বিধায়ক ছিলেন না, কিন্তু সেখানে উনি একটা টিউবওয়েলের ব্যবস্থা করেছিলেন, টেম্পোরারি একটা ঘরের ব্যবস্থা করেছিলেন। পুলিশ প্রশাসন সেখানে গিয়েছিল। আর 2005-এর পর থেকে আজকে পর্যন্ত সেখানে আর ডাকাতি হয়নি।
যাই হোক, তো আপনি যে বড়খলা আসনের দাবিটা জানাচ্ছেন, এটা একটা টাফ আসন, আপনি জানেন, এবং এখানে তার অনেক লম্বা তালিকা। যদি কোনো কারণে লক্ষ্মীপুরে যদি রাজদীপ গোয়ালাকে দেওয়া হয়, তাহলে কৌশিকরা এখানে লড়তে পারেন, এগুলো সম্ভাবনা, হবে না হবে আমি বলছি না। তো তাছাড়া এখানে আরো বড় বড় আছেন যারা পুরনো বিজেপিরা, তো এরকম জায়গায় আপনি দাবি জানাচ্ছেন, এটা আপনি কতটুকু আশাবাদী যে আপনার যে মনোবাঞ্ছা সেটা পূর্ণ হবে?
দেখুন, আমার মনোবাঞ্ছা বলে কোনো কথা নয়, সেখানে ভারতীয় জনতা পার্টির জয়লাভ করাটাই শেষ কথা।
এখানে দল যাকে টিকিট দেবে, সোনাই ডিলিমিটেশনের ফলে সোনাই অঞ্চলের একটা বৃহত্তর এলাকা, যেখানে আমার মূল বাড়িও রয়েছে চাতলা অঞ্চলে দুর্গাকোনাতে, সেই এলাকাটা এখন বরখলা সমষ্টিতে এসে গেছে। তো এই অঞ্চলের অনেকের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে, যারা দলের সঙ্গে আছেন, যারা ভারতীয় জনতা পার্টি করেন না কিন্তু দলকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, অনেকেই আমার সঙ্গে আমাকে বলছেন বা আমাকে অনুপ্রেরণা দিচ্ছেন যে আপনি টিকিটের দাবি করুন। এখন পর্যন্ত আমি সেরকম কিছু ভাবিনি। কে এখানে টিকিট পাবে সেটা তো সময়েই কথা বলবে। ভারতীয় জনতা পার্টি যাকেই আমাকে যদি মনে করে উপযুক্ত আমাকে প্রার্থী দেবে, বা আমাকে যদি নাও দেয় যাকেই প্রার্থী দেবে, আমরা চাই এখান থেকে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করুক।
আপনি যে গ্রামরক্ষী বাহিনীর সঙ্গে যুক্ত ছিলেন, তো সেই যোগসূত্র কি আপনার এখনো আছে?
না, এখন বর্তমানে তো আমি গ্রামরক্ষী বাহিনীর, আমি কাছাড় জেলা কমিটির উপ উপদেষ্টা ছিলাম, কিন্তু বিগত যখন আমি
না, আপনার সম্পর্ক তো তৈরি হয়েছিল একটা বিভিন্ন।
সম্পর্ক তো কারোর সঙ্গে যদি সম্পর্ক হয়ে যায় তো সম্পর্ক তো সেটা থেকেই যায় আজীবন। সম্পর্ক তো অনেকের সঙ্গেই আছে, কিন্তু গত বিধানসভা নির্বাচনের সময় যেহেতু এটা কনস্টিটিউশনাল পোস্ট, তো আমাকে সেখান থেকে রিজাইন দিয়েই নির্বাচনের প্রতিনিধিত্ব করতে হয়েছে।
মন্ত্রী আপনার পাবলিকেশন দুটো বই উন্মোচন করলেন, এই বিষয়টা একটু আমাদেরকে বলুন।
এটা তো আমার প্রাতিষ্ঠানিক ইয়ে, আমার প্রকাশনার ব্যবসা রয়েছে any books publisher নামে। এই any books publisher নামে আমরা শিলচর থেকে প্রায় 300-র উপরে বই আমরা প্রকাশনা করেছি। তো বিগত যে দুটা বই আপনি বললেন যে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে এখানে উন্মোচিত হয়েছে, এই দুটা বই একটা হলো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির উপরে লেখা, আর একটা শ্রীমন্ত শঙ্করদেব এবং মাধবদেবের উপরে লেখা। তো এই দুটা বই নতুনভাবে এই বছর সেইটা বই তৈরি হয়েছে। শঙ্করদেব মাধবদেবের বইটা নগাঁওয়ের দুজন অথর লিখেছেন। তো আমরা শুনলাম যে মুখ্যমন্ত্রী শিলচরে আসছেন নেতাজি সুভাষচন্দ্র বসু এবং পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির বৈভব মূর্তি উন্মোচন করতে। তো আমরা চিন্তাধারা করলাম যে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে যদি এই দুটা বই উন্মোচন হয়, তো সেই সঙ্গে আমরা সেই ব্যাপার নিয়ে এখানে মন্ত্রী ভাই কৌশিক রায়ের সাথে আমরা কথাবার্তা বলি, আর উনি সেই সুযোগ করিয়ে দেন। যখন মুখ্যমন্ত্রী আসেন, পণ্ডিত দীনদয়ালদের বই এবং শঙ্করদেব মাধবদেবের বইটা মুখ্যমন্ত্রীর হাত দিয়ে এখানে উন্মোচিত হয়। আগামী দিনে আরেকটা আমাদের সংকল্প রয়েছে, আপনি যখন কথা উঠালেন, কিছুদিন আগেই জুবিন গর্গ অ্যাক্সিডেন্টালি আমাদের আসামের একজন সম্পদ আমাদের ছেড়ে চলে গেছেন। তো আমরা একটা চিন্তাধারা নিয়েছি যে আগামী দিনে, আগামী 1-2 মাসের মধ্যেই জুবিন গর্গের একটা জীবনী সংক্রান্ত বই আমরা পাবলিশ করতে যাচ্ছি। সেটা লেখার কাজ চলছে এখন। আচ্ছা, আগে আমি একটা কথা বলতে ভুলে গেলাম। আমিনুল বাবু, উনি বলেন, আপনিও বলছেন যে আশিস হালদার, পরিমল শুক্লবৈদ্যকে আমি দাঁড়ানোর জন্য উনি এখান থেকে হেরেছেন।
দেখুন, আমি গ্রামরক্ষী বাহিনীর ডেপুটি অ্যাডভাইজার ছিলাম। যখন মুখ্যমন্ত্রী এলেন, তখনকার মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালজি 2021-এর জানুয়ারি মাসে এখানে আসামের প্রথমবারের মতো কাছাড় জেলায় সম্মেলন হলো বরাক উপত্যকা নিয়ে, পুরো আসাম নিয়ে, আসামের বিভিন্ন প্রান্ত থেকে এখানে গ্রামরক্ষী বাহিনীর কার্যকর্তারা আসলেন। উনি স্বীকার করলেন, মুখ্যমন্ত্রী ওনার ভাষণে বলেছেন যে এখানে কাছাড় জেলায় সব থেকে ভালো আসামের মধ্যে গ্রামরক্ষী বাহিনীর কাজ হচ্ছে। আর তারপরে আমিনুল বাবু উনি ভুয়ো কিছু মানুষের সিগনেচার নিয়ে এখান থেকে উনি ডেপুটি স্পিকার ছিলেন, উনার ক্ষমতার অপপ্রয়োগ করে মুখ্যমন্ত্রীকে উনি স্মারকলিপি দিলেন যে আশিস হালদার এখানে ভারতীয় গ্রামরক্ষী বাহিনীর কাজ ঠিকঠাকভাবে হচ্ছে না, এবং ওনাকে এই গ্রামরক্ষী বাহিনী থেকে এখান থেকে সরানো হোক। আমি মা দুর্গার পূজা করি বাড়িতে, মা দুর্গাকে স্মরণ করি সবসময়, হনুমানজিকে স্মরণ করি, ওনাদের আশীর্বাদে আমাকে সরাতে পারলেন না এখান থেকে। পরিমল শুক্লবৈদ্য বাবু, দিলীপ দা সহযোগিতা করেছেন, আমি প্রকাশ্যেই বলতে পারি। আর এখান থেকে আমাকে উনি সরাতে পারলেন না। তারপরে অনেকভাবে উনি প্ররোচনা করেছেন আমাকে এখান থেকে এমনভাবে মানসিক, উনি, বলতে পারি যে মানসিক অত্যাচার করেছেন, উনি বাধ্য করেছেন যে এখান থেকে আমি যাতে নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করি। সেটা আমার সমস্যা ছিল না, সমস্যা ছিল উনার।
আপনারা আশিস হালদারের কথা শুনলেন। আশিস হালদার একজন উচ্চশিক্ষিত, তিনি এমকম করেছেন আসাম বিশ্ববিদ্যালয় থেকে, এবং বর্তমান রাজনৈতিক যে একটা প্রেক্ষাপটে এই ধরনের লোকের রাজনীতিতে আসা, এটা আমি সরাসরি বলি, আপনারা জানেন অনেক প্রার্থী সম্পর্কে যারা যারা শিক্ষিত সব পরিচ্ছন্ন ভাবমূর্তি, আমি এই কথাগুলো বলি। তো আশিস হালদারকে আমি এই জন্য আনলাম যে তিনি কি ভাবছেন, বা তার মতো যারা যারা রাজনীতিতে এসেছেন এরা একটা অন্য প্রজন্ম, যেটা পরিচিত চিরাচরিত রাজনীতির বাইরে এরা। তো আমি আশিস হালদারকে প্রশ্ন করবো যে ধরুন আপনি টিকিট পাবেন না পাবেন সেটা পরের প্রশ্ন, আপনার কি কোনো, ধরুন বড়খোলা এলাকা নিয়ে কি আপনার কোনো বিশেষ পরিকল্পনা আছে এটা উন্নয়নের জন্য?
বিশেষ কোনো সামাজিক কাজকর্ম তো করেই যাচ্ছি। বিগত নির্বাচনে আমি নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার পরেও জনসংযোগ আমার কমে যায়নি।
মানে আপনার কোনো মানে বিশেষ পরিকল্পনা আছে নাকি, ধরুন, বা কোন সমস্যাটাকে আপনি গুরুত্ব দেবেন?
সেখানে যোগাযোগ সমস্যা একটা বিরাট সমস্যা আমি মনে করি বরখোলাতে এলাকাতে। যদি আমাকে দল এরকম দায়িত্ব দেয় তো আগামীতে চিন্তা চর্চা করা যাবে। চাতলা অঞ্চল, সেটা বরখোলা সমষ্টিতে আছে, চাতলা অঞ্চলের যোগাযোগ সমস্যা একটা মূল সমস্যা আমি মনে করতে পারি। বর্ষাঙ্গন এলাকা, চাতলা এলাকা, সেটা আমরা প্রাধান্য দিতে পারি।
আপনারা শুনলেন আশিস হালদারের কথা। আশিস হালদার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আপনার একটা মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন এবং আপনি যে কথাগুলো বলেছেন এবং আপনার যে রাজনৈতিক অতীত বা বর্তমান ভবিষ্যৎ, এই দুটোই মানুষের কাছে অনেকটা আকর্ষণীয়। আমরা অবশ্যই আপনার রাজনৈতিক সাফল্য কামনা করছি। আপনি যদি কোনো বার্তা দিতে চান, তাহলে সেটা আপনি দিতে পারেন।
দেখুন, আজকের দিনে আমি বলবো যে আসামের যিনি মুখ্যমন্ত্রী, আমরা বলি যে আমরা সর্বকালের শ্রেষ্ঠ একজন মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি আসামে, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিগত দিনে আমরা দেখেছি, এই গত সপ্তাহের কথা, যে আসামের স্বনামধন্য আমাদের সম্পদ যিনি ছিলেন জুবিন গর্গ, আমরা হারিয়েছি। কিন্তু সেখানে দেখেছেন আপনারা যে আসামের কি অবস্থা হয়েছিল, মানুষ কিভাবে ইমোশনাল। সেই জায়গায় মুখ্যমন্ত্রী শুরু থেকে জানার পরে উনি বিটিআর নির্বাচনের প্রচারে ছিলেন, সেখান থেকে এসে সেই জায়গাটাকে, সেই ব্যাপারটাকে উনি সামনে থেকে যে নেতৃত্ব দিয়েছেন, সত্যি এটা প্রশংসার যোগ্য। আর শুধু এই ঘটনা নয়, কা আন্দোলনে আমরা দেখেছি, শিলচরে ফ্লাডের আমরা দেখেছি, প্রত্যেকটা ব্যাপারে উনি সম্মুখ থেকে নেতৃত্ব দিয়েছেন। আমরা চাই যে আগামী দিনেও উনার নেতৃত্বে আসামে ভারতীয় জনতা পার্টির সরকার আসুক, সেই চিন্তাধারা নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি করে যাচ্ছি। আর সেটাই আমি সবার কাছে সেটাই কামনা করব। দুর্গাপূজাও এসে গেছে, আগামী সপ্তাহ থেকে এখন শারদ উৎসবের সময়। আমি শারদীয়া দুর্গাপূজা, দীপাবলির শুভেচ্ছা জানাই। তার সঙ্গে সঙ্গে আগামী কয়েকদিনের মধ্যে নভেম্বরে আমাদের শিলচরে পৌরসভা, পৌর কর্পোরেশনে এবার প্রথম পৌর কর্পোরেশনের ইলেকশন হবে, সেখানেও যাতে ভারতীয় উন্নয়নের লক্ষ্যে শিলচর আগামী দিনে একটা আসামের মধ্যে একটা স্বনামধন্য শহর এবং এখানে যোগাযোগ ব্যবস্থা, অন্যান্য অনেক পরিকল্পনা রয়েছে ভারতীয় জনতা পার্টির। এখানে ভারতীয় জনতা পার্টির পৌর কর্পোরেশন হোক, সেই কামনা করি। আর আগামী দিনে, আগামী মার্চ মাসে এখানে বিধানসভা নির্বাচন আছে। আমি সেই অনুরোধ করব এখান থেকে জনসাধারণের কাছে যে আপনারা চিন্তা করবেন যে এখানে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে এখানে আসে এবং আসামে যে উন্নয়নের জোয়ার বইছে সেই উন্নয়নের ধারা যাতে আগামী দিনেও আমরা দেখতে পাই, সেই কামনা করব। নমস্কার।